আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PayRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার সামনে এই মুহূর্তে যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন এটা একটা আজুয়া খেজুরের গাছ। আপনারা জানেন আজুয়া খেজুর সাধারণত জুন মাসের দিকেই পাকা শুরু করে। তো আজকে জুন মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল আমাদের বাগানে খেজুর পাকা শুরু করেছে। এই যে বর্তমানে যে কোরবানির যে রোজা চলতেছে জিলহজ মাসের, আপনারা জানেন অনেকেই এক তারিখ থেকে রোজা থাকা শুরু করেছে, আরাফার রোজা থাকবে। তো আমাদের বাসায় আমরা এই পাকা খেজুর থেকে অলরেডি ইফতারি শুরু করেছি। আপনারাও চাইলে যারা আমার পরিচিত আছেন আসতে পারেন আমাদের বাগানে, ইনশাল্লাহ আপনারাও এই খেজুরের স্বাদ উপভোগ করতে পারবেন। আর আজকে একটা বিশেষ আকর্ষণ, আমাদের বাগানে আমাদের এক শ্রদ্ধেয় শিক্ষক, যিনি আমার পরিচিত এক ভাই, উনি আছে পল্লী বিদ্যুতে ডিজিএম হিসেবে ঝালকাঠিতে চাকরি করে। ওনার বাবা আসছে বাগান দেখার জন্য, ওনাদেরও কিছু গাছ আছে। তো স্যার আসছে নিজের চোখে দেখবে এবং স্যার কিছু ফল এখন সংগ্রহ করবে, যাওয়ার সময় নিয়ে যাবে তার বাড়ি বরগুনায়। আন্টির জন্য উপহারস্বরূপ আমরা তাকে কিছু খেজুর দেবো। এখন স্যার নিজ হাতে কিছু ফল ছিঁড়বে এই গাছ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আসেন স্যার। পরন্ত বিকেলে এখন আলো একটু কম, আপনারা দেখতে পাচ্ছেন এই জন্য। আর কালারটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বেশ সুন্দর কালার, লাল কালার। এই খেজুরগুলো যদি এইভাবে ধরে আমরা জাস্ট এইভাবে একটা মোড় দেই, সাথে সাথে খেজুরটা আলাদা হয়ে যাবে। হ্যাঁ স্যার, নিজে ছিঁড়েন আপনি। তো আপনারা যারা চান দেশি দেশে বসে সৌদি খেজুরের স্বাদ উপভোগ করতে, আপনারাও চলে আসুন আমাদের বাগান কলাপাড়ায়, PayRA FARM কলাপাড়ায়। নিজ হাতে আজুয়া খেজুর, সেই পবিত্র আজুয়া খেজুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসে আপনারা পড়েছেন যে খেজুর খেলে সাপ অথবা বিষ প্রয়োগ করলেও ক্ষতি করতে পারে না, সেই আজুয়া খেজুর আপনারা আশা করি উপভোগ করতে পারবেন। বিশেষ করে এই জিলহজ মাসের রোজায় আপনারা এই খেজুর খেতে পারবেন। তো আপনারা চলে আসুন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আনন্দ মুহূর্তগুলো শেয়ার করব। বিভিন্ন জাতের খেজুর আছে আমাদের এইখানে। আমি যদি এই ঠিক পেছনে একটা খেজুর দেখাই, এগুলোও পাকা শুরু করেছে, বাট এগুলোর কালার দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর সাইজ। হ্যাঁ, জাত এবং জাতভেদে গাছের ফলের কালারগুলো আলাদা থাকে এবং সাইজও আলাদা থাকে। তো পর্যায়ক্রমে জুন, জুলাই কিছু কিছু খেজুর আছে যেগুলো আনবর, তারপরে তিউনিশিয়া, সেগুলো আগস্টের পাকে। তো আপনারা আসবেন, আশা করি আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতা এবং ভালোবাসা শেয়ার করব। আমার জন্য দোয়া করবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল PayRA FARM কলাপাড়াকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সকল ধরনের তথ্য পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।